নতুন সরকার দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে কথা জানিয়ে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, দুর্নীতিবাজ নিজের দলের হলেও ছাড় পাবে না, মাদকের বিরুদ্ধেও যুদ্ধ চলবে। তিনি বলেন, জাতীয় পার্টির বিরোধী দলেই থাকা উচিত, যাতে গণতন্ত্র আরও সুসংহত হয়। ওবায়দুল রশিদের রিপোর্ট।
আমি
একাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্যরা শপথ নেওয়ার পর আবারও সংসদ নেতা নির্বাচিত হন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দ্রুতই গঠন হবে মন্ত্রিসভা।
করিতেছি যে।
নতুন সরকারের রূপরেখা নিয়ে চ্যানেল আইয়ের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম। বলেন, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের কথা।
মাননীয় প্রধানমন্ত্রী যে নির্বাচন ইশতেহারে 10টা মেগা প্রজেক্ট সহ যে পরিকল্পনাগুলো তিনি নিচ্ছেন এবং তাছাড়া কিছু আপনার অনগোয়িং প্রজেক্টও আছে, এইগুলো যাতে গতিশীলভাবে কার্যকর হয় সেই ব্যাপারে আমাদের ইচ্ছা যে মন্ত্রিসভা বলিষ্ঠ ভূমিকা পালন করবে। মাননীয় প্রধানমন্ত্রী তার ইচ্ছা যে এনিহাউ সে যেই হোক না কেন, নিজের দলেরও হোক না কেন, দুর্নীতির ব্যাপারে তিনি কঠোর হয়েছেন এবং হবেন, এবং এ ব্যাপারেও দুর্নীতি এবং এখন মাদকের ব্যাপারে জিরো টলারেন্স আমরা দেখাবো।
মহাজোটে থাকা জাতীয় পার্টির কেমন ভূমিকা থাকা উচিত তা নিয়েও কথা বলেন শেখ ফজলুল করিম সেলিম।
পার্লামেন্টের জন্য, দেশের জন্য, সব কিছুর জন্যই আপনার তাদের মানে সরকারে না এসে বিরোধী দলের ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা পালন করা উচিত। কারণ তারা যদি সরকার এবং আপনার সরকারে আসে এবং বিরোধী, সেইটা মানুষের কাছে একটা খটকা হয়।
শেখ সেলিম বলেন, সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি থাকবে, যাতে বাংলাদেশে আর কোনোদিন জঙ্গিবাদ কিংবা জ্বালাও পোড়াওয়ের রাজনীতি ফিরে না আসে।
কারণ তারা যদি সরকার এবং সরকারে আসে এবং বিরোধী, সেইটা মানুষের কাছে একটা খটকা হয়, খটকা লাগে যে এরা কেমন বিরোধী দল, একদিকে সরকারে অন্যদিকে।
Obaidul Rashid, Channel I, Dhaka.